চলে এসেছি বন্ধুরা। দেখো মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করব। একদম সাধারণ রান্না, কোনো তেল মশলা তেমন লাগে না। এখানে কিছুটা মুসুরির ডাল আমি ধুয়ে রেখেছি। আর এই কুমড়ো শাকটা আমাদের গাছে সকালেই আমি কেটেছি কুমড়ো শাক। আর এখানে লেগেছে হলুদ বাটা, আমি বাটা হলুদ খাই, আমি বেটে নিয়েছি আগেই। লাগবে একটু কাঁচা লঙ্কা, রসুন, নুন, তেল। আর এই ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দেবো ফোড়নে, আর একটু কালো জিরে দেবো, এতেই হয়ে যাবে। গ্যাসে একটা কড়াইতে আমি জল আগেই বসিয়ে দিয়েছি, ডালটা দিয়ে দেবো। ডালটা একটু সিদ্ধ হতে থাক। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি যখন কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু সাপোর্ট করো, যাতে একটু পরিবারটাকে বড় করতে পারি। তোমাদের সাপোর্টের তো খুবই দরকার। তোমরা ভিডিওগুলো না দেখলে কি করে ভিউ বাড়বে, ওয়াচ টাইমটা কী করে পাবো একটু দেখো। তাহলে ডালটা সিদ্ধ হতে থাক। ডালটা দেখো এরকম আধা সিদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কুমড়ো শাক দিয়ে দেবো, নুন, একটু হলুদ বাটা, এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো যাতে শাকটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। ঢেকে রাখলেই সিদ্ধ হয়ে যাবে শাকটা। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি নামিয়ে নেবো। ডাঁটাটা আরেকটু সিদ্ধ হলেই হয়ে যাবে। এই যে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ডালটা এই যে নামিয়ে রেখেছি, ফোড়ন দেবো। দিয়ে দেবো একটু সর্ষের তেল, তেলটা একটু গরম হোক ভালো করে। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, রসুন আর একটু কালো জিরে। তেলটা একটু ভালো করে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নগুলো সব দিয়ে দেবো। শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন। রসুনটা বেশ ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই ডালটাকে ঢেলে দেবো। এবার গ্যাসটা কমিয়ে ডালটা দিয়ে দেবো। ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার গ্যাসটাকে বাড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, ভালো করে ফুটুক। ডালটা হয়ে গেছে। এটা একটা আমার পছন্দের খাবার, এই কুমড়ো শাক দিয়ে ডাল। কে কে পছন্দ করো আমাকে একটু জানিও। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর ডালটা আমি নামাচ্ছি।
দেখো ডালটা হয়ে গেছে।
কুমড়ো শাক দিয়ে ডাল কে কে পছন্দ করো, এটা আমার একটা পছন্দের খাবার, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।